বিয়ের দানে গরু পৌঁছানোর আগে গরু দেখতে পেয়ে এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এসএসবির বিরুদ্ধে। ঘটনাটি নকশালবাড়ি দয়ারাম জোতের ঘটনা। এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ালো এলাকায়। ঘটনায় আহত হন মোহাম্মদ আন্না নামে এক ব্যক্তি। আহত ব্যক্তি নকশালবাড়ি হাসপাতালে চিকিৎসাধীন। আহত ব্যক্তির অভিযোগ, বিয়ের দানের গরু পৌঁছানোর সময় এসএসবি তাকে আটক করে এবং বেধড়ক মারধর করে। ঘটনায় নকশালবাড়ি পুলিশে অভিযোগ দায়ের করেন আহতর পরিবার। অপরদিকে জানা গেছে, এসএসবি গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে গিয়ে হামলার মুখে পড়ে। এসএসবির ওপর পাথর ছোড়া হয় বলে অভিযোগ। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন জওয়ান। তবে ঘটনাস্থল থেকে নটি গরু উদ্ধার করে এসএসবি। এসএসবির পক্ষ থেকেও নকশালবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। এ ব্যাপারে এসএসবির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পাথর দিয়ে মারছে, ইট দিয়ে মারছে। ও বানে এরকম করবে?